Insight nirala studio থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো উয়েফা চ্যাম্পিয়নশিপ সুপার কাপ নিয়ে।
নাটকীয় ম্যাচে টটেনহামকে হারিয়ে উয়েফা সুপার কাপ জিতল psg। psg 2024-25 সিজনে টোটাল 5টি ট্রফি জয়লাভ করে। ফরাসি লিগ, ফরাসি কাপ, ফরাসি চ্যাম্পিয়ন ট্রফি, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এবং সর্বশেষ উয়েফা সুপার কাপ জিতেছে। ক্লাব বিশ্বকাপে ফাইনালে না হারলে 6টা ট্রফি তাদের দখলে চলে আসতো।
ক্লাব বিশ্বকাপে চেলসির কাছে ফাইনালে হেরেছিল psg। একটুর জন্য কাপ জেতা হয়নি তাদের। তবে ইংল্যান্ডের আরেকটি ক্লাব টটেনহামকে হারিয়ে উয়েফা সুপার চ্যাম্পিয়ন হয় psg।
মেসি, নেইমার ও এমবাপ্পেরা ছেড়ে যাওয়ার পর psg যেন আরো অপ্রতিরোধ্য হয়ে ওঠে। প্রথম ফরাসি ক্লাব হিসেবে উয়েফা সুপার কাপ চ্যাম্পিয়ন হলো লুইস এনরিকের ছেলেরা।
বুধবার রাতে উদিনেসের ব্লু এনার্জি স্টেডিয়ামে ফাইনাল ম্যাচটি রীতিমতো টানটান উত্তেজনা হলো। নির্ধারিত সময়ে খেলা শেষ হয়েছিল 2-2 গোলে। পেনাল্টি শুটআউটে 4-3 গোলে জিতে গেল psg।
39 মিনিটে defender Micky van de Ven goal করে টটেনহামকে এগিয়ে নিয়ে যান। প্রথমার্ধ 1-0 গোলে এগিয়ে থেকে শেষ করে টটেনহাম। দ্বিতীয় অর্ধে খেলা শুরুর পর আরও একটি গোল পায় টটেনহাম। 48 মিনিটে দ্বিতীয় গোলটি করেন আর্জেন্টাইন ডিফেন্ডার রোমেরো।
84 মিনিট সময় পর্যন্ত ম্যাচে টটেনহামের 2-0 গোলে এগিয়েছিল। ইংল্যান্ডের ক্লাবটির সমর্থকরা ট্রফি জয়ের স্বপ্ন দেখা শুরু করে।
তখনই শুরু হয় পিএসজির নাটকীয় কামব্যাক। 85 মিনিটে গোল করে ব্যবধান কমান পিএসজির মিডফিল্ডার লি কাং ইন। এরপর রীতিমতো আক্রমণে ঝড় তুলে দেয় psg।
খেলার অতিরিক্ত সময়ে ওসমান দাম্বেলের বাড়ানো পাস থেকে সমতায় ফেরান গাঞ্জালো রামেস।
নির্ধারিত সময়ে খেলা 2-2 গোলে শেষ হওয়ার পর শুরু হয় পেনাল্টি শুটআউট। পেনাল্টি শুটআউটে 4-3 গোলে জিতে যায় psg।
পেনাল্টি শুটআউটে পিএসজির ভিতিনহা মিস করলেও বাকি চারজন গোল করতে সক্ষম হয়।
তবে টটেনহামের ফান দে ভ্যান এবং ম্যাথিস তেল গোল করতে পারেননি। নুনো মেন্ডিজের গোলে ট্রফি নিশ্চিত হয় পিএসজির।
খেলা শুরু হওয়ার আগে গাজা এবং বিশ্বের নানা গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলেন উয়েফা।
একটা বড় ব্যানার টাঙ্গান তারা। তাতে লেখা ছিল, শিশু হত্যা বন্ধ করো, গণহত্যা বন্ধ করো। সম্প্রতি বিভিন্ন সংস্থার সঙ্গে হাত মিলিয়ে উয়েফা যুদ্ধবিধ্বস্তদের সাহায্য করেছে। এছাড়াও Afghanistan, Lebanon, Sudan, Syria, Yemen এবং ইউক্রেনের সাহায্য পাঠাচ্ছেন তারা।
পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি টিপে দিবেন। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।